তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, ময়দানে গামছা বিছাইয়া নামাজ পড়ে, ঠিক নি? বলো তুমি কেন পারো না? তোমার মতো সন্তান কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে সত্য, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, শ্রমিকের কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসেনি, বলো তুমি কেন পারো না? তোমার কপাল বুঝি মন্দ, মা বাবার বদদোয়া লাগছে কপালে, গুনার কারণে আমার আল্লাহ বেজার হয়ে গেছে। আমি তো তোমাকে বলি নাই ডাক্তার হইও না, ইঞ্জিনিয়ার হওয়া যাবে না, আলেম হওয়া লাগবে তো বলি নাই, বরং তুমি ডাক্তার হও, একজন ইঞ্জিনিয়ার হও, তুমি একজন প্রফেসর হও, তুমি চাকরি করো, ব্যবসা করো, রসুলের আদর্শের মালা গলায় লাগাও, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, মানুষের সাথে ভালো আচরণ করো। তোমার ব্যবহার মানুষের দেও যেন মরিয়া গেল, দোয়া করে ছেলেটার ব্যবহার এত সুন্দর। দোয়া ছাড়া আগাইতে পারবা না, এর মধ্যে মুরব্বীদের দোয়া লাগবে, বড় দোয়া নিলে কোনোদিন সম্ভব না। শিক্ষকের সাথে পাওয়ার দেখাও না, কিসের পাওয়া? মা বাবার সাথে মেজাজ দেখাও, আর মানুষ পাইলি না, মা বাবার সাথে মেজাজ দেখাইলি। বেয়াদবি সব জায়গায় চলে না, মেজাজ দেখানো সব জায়গায় যায় না। মা বাবার সাথে মেজাজ চলে না, শিক্ষকের সাথে পাওয়ার চলে না। পাওয়ার দেখাবি, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে থাকবি। আর আল্লাহর কাছে মাপ চাইলেও তোর ক্ষমা নাই, বাইতুল্লাহ ধইরা লাব্বাইক বইলা কানলেও তোর ক্ষমা নাই। কারণ শিক্ষক যদি ক্ষমা না দেয় আল্লাহও দিবেন না, মা বাবা ক্ষমা না দিলে আল্লাহও দিবেন না, কারণ এটা বান্দার হক। এখনো সময় আছে, তওবা করো, মনেরে বুঝাও। তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, মা বাবার দোয়া নিয়ে চলে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক যদি দিনের লাইনে আসতে পারে, জেনারেল লাইনে থাইকে তুমি কেন পারবা না?
কই দিনের লাইনে চলার কারণে লেখাপড়া বন্ধ হয় নাই, ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয় নাই, চাকরিজীবীর চাকরি যায় নাই। আসলে তোমার মনের দুর্বলতা, শয়তান তোমার উপরে গালেব হয়ে গেছে। রহমতের নবীর আদর্শের মালা গলায় লাগাও। দেড় হাজার বছর আগে নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, যারা আমার আদর্শ ধরে রাখবা তাদের সম্মান কখনো নষ্ট হবে না। এরে নবীরা আশেক উম্মতের দল, রহমতের নবী আসছেন, যুবকদের সুসংবাদ দিয়ে গেছেন। যুবকেরা নবীর উপকার করেছে, বুড়ারা নবীর বিরোধিতা করেছে। ও যুবক, আজ তোমার দ্বারা নবীর উপকার হবে, সুন্নতের আমল হবে, তোমার দ্বারা কেন সুন্নত জবাই হয়? ও পর্দার আড়ালের আম্মা জান, এমন এক সময় নবী মক্কা নগরীতে আসছেন, নারীদেরকে ওরা পছন্দ করে না, কন্যা সন্তান হলেই বাবা গলা টিপে হত্যা করে মেরে ফেলে, লজ্জায় কন্যা পছন্দ করে না কেউ। বর্তমানেও কিন্তু কিছু কুলাঙ্গার বাচ্চা আছে জমিনে, কুলাঙ্গার, ওরা মাইয়া হইলে বড় কষ্ট পায়। এরকম কুলাঙ্গার পশু আছে না নেই? বউর সাথে রাগ করে কথাই কয় না, মাইয়া হলো কেন? আহ, অথচ দশটা ছেলে বাবার জন্য যা না করে, একটা মাইয়া বাবার জন্য জীবন দিতে রেডি। যার মাইয়া নাই বুঝানো বড় কঠিন হয়ে যাবে। দশটা ছেলে বাবার ক্ষতি করছে, কোনো মেয়ে বাবার ক্ষতি সহসায় করে না। ছেলেরা বাবা অসুস্থ হয়ে গেলে মনে মনে চায় মরে যা, টাকা নিয়ে আমি আরাম করব। আর মেয়েরা পাগলনির মতো কান্দে, বাবার অসুস্থতাও মেনে নিতে পারে না। এই জন্যই তো নবী বলেন, আমি বিশ্ব নবী, আমি শ্রেষ্ঠ নবী, আমার কত দাম, আমার একটা ছেলে নাই, আমি চার কন্যার বাবা, আমার একটা ছেলেও নাই। মক্কার মুশরিকরা বলছিল, মুহাম্মদ মইরা গেলে ওর বংশ রক্ষা করার কেউ নাই, ছেলেও নাই। অথচ দুনিয়াতে বর্তমানে নবীর বংশ রক্ষার জন্য উম্মতের অভাব নাই, জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আর যারা এই অপবাদ দিছিল ওদের নাম দুনিয়ার কেউ জানে না।
এরে আল্লাহর গোলাম, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, রহমতের নবী এসে কন্যাদের ইজ্জত বাড়ায় দিলেন, নারীদের ইজ্জত বাড়ায় দিলেন, হত্যা চলবে না। সুসংবাদ দিলেন, এ কন্যার বাবারা, একটা কন্যা যদি পাও, আল্লাহর ওয়াদা, তুমি একটা জান্নাতের মালিক। তুমি যদি দুই কন্যার বাবা হতে পারো, দুই কন্যা পাইছো না জানো, তুমি দুই জান্নাতের মালিক। কন্যা সন্তান আসছে তো রহমত বেড়ে গেছে। এই মিয়া বিয়া করছে স্বামী আর স্ত্রী দুইজন, খাওয়ানে কষ্ট, ঘুমানে কষ্ট, বিছানা নাই, ঘর নাই, কষ্ট আছে না? যেদিন থেকে আল্লাহ পাক সন্তান দুনিয়াতে পাঠাইছেন, ওই দিন থেকে কষ্টের পার্সেন্ট কমে গেছে। এই যারা বাবা আছেন খুব হিসাব করেন তো, সন্তান আসার আগে যেই কষ্টে ছিলেন, আসার পরে কষ্ট কিছু হইলেও কমছে না? সন্তান বাড়ছে, কষ্ট কমছে, যত বাড়ে তত কষ্ট কমে। কারণ এক একটা সন্তান মা বাবার জন্য এক একটা নেয়ামত। আর কন্যা সন্তান আসলে মা বাবার সংসার আরো ধন্য হয়, আরো দামি হয়। এটা কেমনে বুঝাবো? ওই কুলাঙ্গার গুলোকে বুঝানো যায় না। হা, রহমতের নবী কন্যাদের সম্মান সবার ঊর্ধ্বে দিলেন, নারীদের সম্মান বাড়ায় দিলেন। কেন? নারীরা সমস্ত নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আলেমের মা, হাফেজের মা। যত সন্তান দুনিয়াতে ভালো মনে করেন, এসপি সাহেব ভালো, এমপি ভালো, মন্ত্রী ভালো, ওসি ভালো, চেয়ারম্যান ভালো, সব ভালোর পেছনে, সব ভালোর পেছনে মায়ের অবদান। মা ভালো, সন্তান ভালো। মায়ের আদর্শের কারণে সন্তানের আদর্শ ভালো, মায়ের চরিত্র ভালো তো সন্তানের চরিত্র ভালো। এরে আম্মা জানেরা, অনেকে তো বিয়া করিয়াও কান্না করে, কত তদবির করে সন্তান পায় না। আল্লাহ আপনাদের যাদেরকে সন্তান দান করেছেন নেয়ামত মনে করেন, সুন্দর নাম রাখেন, আদব শিক্ষা দেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে বেয়াদব বানাবেন না। আদর্শবান ডাক্তার বানায় যান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, জীবনটা ধন্য, দুনিয়াতেও আপনার সুনাম, পরকালেও সুনাম। সন্তান ডাক্তার হইয়াও কোরআন পড়ায় যাবেন, নবীর সুন্নত অনুযায়ী চলবে, মাঝে মাঝে কোরআন পড়ে দোয়া করবে।
ইঞ্জিনিয়ার বানাইছেন কিন্তু কোরআনটা পড়ায় দিছেন, কোরআন পড়ে মা বাবার জন্য গোপনে গোপনে দোয়া করে। ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই রে মা, এখন থেকে সন্তানটারে আদর্শওয়ালা বানান, নবীর আদর্শওয়ালা বানায় দেন। এ যুবকেরা, আমার নবীর আদর্শের থেকে দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি। আমার নবীর আদর্শ সবার শ্রেষ্ঠ। কি বলো, নবীর ওই আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম আসেনি? নবীজির আদর্শের ভেতরে চুল কাটার নিয়ম আসেনি? তুমি বেঈমানের লাইনে গিয়া চুল কাটলা কেন? নবীরটা ভাল লাগে না? তুমি বেঈমানের তালে পড়িয়া কেন আঙ্গুলের নখ কাটলা? ওখানে কি নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে নাই? আল্লাহর নবী জিজ্ঞাসা করলে কি জবাব দিবা? আল্লাহ কয়, সব মাপ যদি তওবা করে রেডি হও, আর কোনোদিন দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, নবীর আদর্শের বাহিরে চলবো না, তওবা যদি করতে পারো সব আল্লাহ মাফ করে দিবেন। তওবা করো বান্দা, ও যুবক, আল্লাহর কাছে তওবা করো, মনে মনে আল্লাহকে ডাকো, ও দয়ার মালিক, কোরআন সত্য, নবীর কথা সত্য, আর জীবনে শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছি, নামাজ পড়ি নাই, পর্দা করি নাই, দাড়ি কাটলাম, আজকে থেকে তওবা করলাম, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, বিরোধিতা করে গুনাহগার হব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে মা বোনেরা হাত তুলেছেন, মেহেরবানি করে আমাদের জীবনের সকলের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নতলা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত দান করেন, ইসরায়েলের জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, বিদেশের ঘরে প্রবাসে আমার ভাই বোন যারা আছে হেফাজত করেন, হালাল ভাবে রুজি রোজগারে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিক ভাবে যারা কাজ করে জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন। ও আল্লাহ, মিথ্যা মামলা থেকে কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী দুশ্মন, জাহেরি বাতিনি দুশ্মন থেকে হেফাজত করেন। ও আল্লাহ, দিনের নিসবতে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, সবার কবরের আযাব মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যার মা বাবা কবর থেকে দোয়া চায়, নবীজির মোহাব্বতে কবরকে জান্নাত বানায় দেন। যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন আল্লাহ। দিলের নেক আশা আমাদের পূরণ করে দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, বরকতি রিজিক দান করেন।